হ্যালো গাইজ, স্বাগতম আরও একটি Xnine Story Bangla নতুন ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো বিলের মধ্যে ধান রোপন এবং বিলের প্রকৃতি। ভিডিওটি ধারণ এবং ডিরেক্টর শান্ত রেহমান, ভিডিওটির পোস্ট প্রোডাকশন করেছেন মুন্না রেহমান। আপনাদের সাথে আছি আমি তমা। চলুন ভিডিওটি শুরু করা যাক। একটি রৌদ্রোজ্জ্বল দিন, শীতকাল মোটামুটি চলে যাওয়ার অবস্থা। বিলের ওপর সূর্যের আলো পড়েছে, চারপাশে সবুজ ধান ক্ষেত, বাতাসে ধানের মনোরম দোলা, প্রকৃতির কোলে ছড়িয়ে থাকা আমাদের গ্রাম বাংলার বিস্তীর্ণ বিল।
পানি আসছিল হিরসা, তারপর গুছা লাগাই দিছি। আশা করি গত বছর তেন এবার ভালো ফলন উঠাইতে পারবো
বর্ষার পানি নেমে যাওয়ার পর এখানেই শুরু হয় নতুন প্রাণের সঞ্চার, ধান রোপণের মৌসুম। ধান রোপন শেষে মাঠ জুড়ে সবুজ কার্পেট, এক সোনালী স্বপ্নের প্রতিচ্ছবি। সময়ের পরিক্রমায় এই সবুজ একদিন রূপ নেবে সোনালী শেষে,
মাশাল্লাহ। গত বছরের তেন এবার এই বছরে অনেকেই ধান আশা করছে যে এবার সবাই সার সুর দিছে, এবার ধান অনেক মোটা হয়েছে, এবার আশা করি ধান ভালো মতো উঠাইতে পারবে সবাই ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দিলে সবাই উঠাইতে পারবে।
কৃষকের মুখে ফুটবে হাসি। এই শ্রম শুধু ফসল ফলানোর জন্য নয়, বরং জীবন জীবিকার সাথে প্রকৃতির অপূর্ব মেলবন্ধন। শীতের কুয়াশায় মোড়ানো বিলের জলে ভেসে বেড়ায় পরিযায়ী পাখির ঝাঁক, যাদের কলকাকলিতে ভোরবেলার পরিবেশ হয়ে ওঠে প্রাণবন্ত।
ঈদের আগে ইনশাল্লাহ ক্ষেত্র শেষ হয়েছে, এমন কি ঈদের পরে আল্লাহ বাঁচাইলে ধান টান কাটমু, কাইটা যার যার মতো ওইটা করবো। চগুর আগে ক্ষেত্র শেষ কিলার হয়ে গেছে।
আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহর গোপিনপুর বিল। এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।